নিয়ে আসছি হচ্ছে দুবাই লাক্সারিয়াস বেডরুম সেট।
ম্যাজিকটা দেখেন তো ভাই রে ভাই, ভিউয়ার্স দেখেন একটা লাইটও জ্বালানো হয় না।
একটি ফুল বক্স খাট, দুই পাশে দুটো সাইড বক্স, একটা ডিমান্ড, স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি, আকর্ষণীয় আলমারি, একটি ওয়ার্ডরোব, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, পিছনে গর্জন, এখানে কাঠের ইউজ করছি মেহগনি কাঠ।
গুরুত্বপূর্ণ
প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে লাইটিং করা আছে, এটা কিন্তু আপনি সম্পূর্ণ টাচ কন্ট্রোলে কন্ট্রোল করতে পারবেন।
স্মার্ট জি
পেয়ে যাবেন তিনটা কালার, সুইট ভেলভেট ইউজ করা আছে, এখানে আছে সিটের কাজ করা আছে, সলিডের উপর, যার কারণে ভাঙার কোনো ভয় নেই। এখানে বিশাল একটা স্পেস থাকবে, কি আছে সব দেখতে পাবেন।
কত
এখানে হচ্ছে আপুদের চুড়িগুলা রাখার জন্য 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর থাকবে কালার গ্যারান্টি।
এখানে
এখানে থাকবে হচ্ছে আবার হ্যাঙ্গার থাকবে আপুদের শাড়িগুলো সুন্দর করে।
এটা শাড়ি থাকবে। ভাই রে ভাই, হাতলগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
এটা আছে 10 ফিট বাই 7 ফিট।
এইটা এক্সটেনশন করা হয়েছে।
জি, একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের অন্যতম সেরা একটা ফার্নিচার সেট নিয়ে দেখাতে আজকে আমরা আছি শিকদার ফার্নিচারে। আমাদের সাথে আছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আমরা নিয়ে আসছি হচ্ছে Dubai luxurious bedroom set.
Dubai luxury bedroom set viewers,
হ্যাঁ, এটা কিন্তু ভার্সন 2, আমাদের ভার্সন 1 চলে গেছে, হয়তো বা সময়ের কারণে হচ্ছে আপনাদের Shehab Vlogs দিতে পারিনি, তবে এটা 2-তে সময় পেলাম দিয়ে দিলাম।
জি জি জি, এটা হচ্ছে দুবাই লাক্সারিয়াস ভার্সন 2, একদম খুবই গর্জিয়াস একটা bedroom set, luxury bedroom set actually.
হ্যাঁ, লাক্সারি কাকে বলে এটা দেখলে বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ। এবং ভাই আপনি না বলছিলেন এটা নাকি লাইটের চেয়ে অন্ধকার আরো বেশি সুন্দর।
জি ভাই, লাইটের থেকে অন্ধকারে বেশ সুন্দর। আচ্ছা আমরা দেখাই দিব, সমস্যা নেই।
ওকে, আমরা দেখাই দিব এটা আলো বন্ধ করলে কেমন লাগে। লাইটিং কিন্তু পুরো সবগুলো ফার্নিচার আছে।
জি, আলোর থেকে অন্ধকারে বেশি সুন্দর লাগে।
ওকে, শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প।
আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কেউ যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
জি
আমাদের কিন্তু এটা পূর্ব ঠিকানাই ছিল আমাদের এটা, কিন্তু এখন হচ্ছে নতুন ঠিকানা হচ্ছে নতুন শোরুম।
জি, নতুন শোরুমটা। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। বেডরুম সেটে কি কি থাকছে?
প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট একটি ফুল বক্স খাট,
ফুল বক্সের একটি খাট, দুই পাশে দুইটা exclusive height level side box, একটা ডিভান বা স্টোরেজ বক্স,
খাটের দুই পাশে দুটো সাইড বক্স, একটা ডিমান্ড এবং জি এবং স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি
একটি স্মার্ট ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাতে কিন্তু অনেক লাইটিং আছে।
এবং অনেক ফিচার আছে, শুধু এক লাইট।
জি দেখাবো।
তারপর থাকবে হচ্ছে একটা আকর্ষণীয় আলমারি
আকর্ষণীয় বিগ সাইজের একটা এক্সক্লুসিভ আলমিরা এবং একটি এক্সক্লুসিভ ওয়ার্ডরোব।
এবং একটি ওয়ার্ডরোব,
এটাও কিন্তু রেগুলার যে ওয়ার্ডরোবগুলো দেখি আমরা সেই টাইপের না। ভাই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন? সেটা অনেক সুন্দর হয়েছে, বাট ম্যাটেরিয়ালটা গুরুত্বপূর্ণ।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে গর্জন প্লাই, এবং আমরা যেখানে কাঠের ইউজ করছি মেহগনি কাঠ, যেখানে প্লাই ইউজ করছি গর্জন প্লাই, এবং আমরা যেখানে হচ্ছে আমরা ভালো মানে ম্যাটেরিয়ালগুলো অন্য অন্য যে ম্যাটেরিয়ালগুলো আছে, শুধু তো এই তিনটা জিনিস সমন্বয় ফার্নিচার হয় না, যে অন্য অন্য ম্যাটেরিয়ালগুলো উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করছি।
জি, আর যেখানে না, জি উন্নত মানে আমরা বোর্ডের ক্ষেত্রে এমডিএফ তৈরি করছেন, মানে অন্য কোনো 2 নাম্বার বোর্ড যে এখন বাজারে 6 লাখ।
হ্যাঁ, এমডিএফ দিয়ে যদি পান সেই ক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকা আপনার পেমেন্ট করতে হবে না, এবং কি যেটা অ্যাডভান্স দিচ্ছে ওটা আমরা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ওকে, মানে একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ভিউয়ার্স, আমি মাইনুদ্দিন ভাইয়ের সাথে অনেক দিন ধরে কাজ করি, আমার অনেক দিনের পরিচিত।
আপনারা খুব ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছেন।
হয়তোবা মালয়েশিয়ান এমডিএফ এর ফার্নিচারের অনেকের ভুল ধারণা আছে, শিকদার ফার্নিচার আসছে যে এই যে ভুল ধারণাগুলো মানুষের আছে এগুলো হচ্ছে একদম ভেঙে তছনছ করে দিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো আমরা ভাই লাইটিংয়ে তো বেডরুম সেটটা ডিটেইলসে দেখাবোই, আমরা একটু দেখাই যে অন্ধকার আসলে কেমন লাগে।
আচ্ছা দেখাচ্ছি
সবগুলো লাইট বন্ধ করে দেন তো ভাই। মাইনুদ্দিন ভাই, পুরো অন্ধকার হয়ে গেল তো শোরুম।
ভাই, এখনই তো দেখবেন আসল ম্যাজিক,
ভাই ম্যাজিকটা দেখেন তো ভাই রে ভাই, ভিউয়ার্স দেখেন শোরুমের কিন্তু একটা লাইটও জ্বালানো হয় না, একদম সবগুলো লাইট বন্ধ। টোটালটা এখন কি বেডরুম সেটের লাইট?
পুরাটাই বেডরুম সেটের লাইট। তো আপনি বুঝতেই পারবেন না যখন হচ্ছে আপনি ঘরের লাইট জ্বালানো আছে না বন্ধ আছে,
ভিউয়ার্স দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ,
প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে লাইটিং করা আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন কি চমৎকার লাইটিং করা প্রত্যেকটা প্রোডাক্ট। এবং খাটটা যদি দেখাই আমরা লাইটিংটা দেখাই দিই ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কেমন লাইটিং।
হ্যাঁ লাইটিং,
খাটের লাইটিংটা দেখেন, খাটে কোথায় কোথায় লাইটিং ব্যবহার করা হয়েছে,
জি এখানে লাইটিং করা আছে, কিন্তু প্রত্যেকটা লাইট কিন্তু হাইড অবস্থায় আছে।
হাইড হাইড অবস্থায় দেখেন, আমরা কিন্তু দেখেন আলো দেখা যাবে কিন্তু লাইট কোথায় লাগানো ফিটিং করা সেটা বোঝা যাবে না।
জি হাইড অবস্থায় আছে, শুধু হচ্ছে খাটে এখানে লাইট করা আছে, ঠিক আছে, আলো দেখা যাচ্ছে। জি এটা হচ্ছে দক্ষ কারিগর দ্বারা করা, যার কারণে হচ্ছে লাইট দেখা যাচ্ছে না।
জি ওকে। এবং খাটের যে সাইড বক্সও লাইট থাকবে।
এখানে থাকবে, হ্যাঁ সাইড বক্স লাইট থাকবে এবং হচ্ছে লেগ সাইডে থাকবে এবং লেগ সাইডেও থাকবে এবং হাইসাও থাকবে।
জি, এই যে সাইড দিয়েও দেখেন, লেগ সাইডেও থাকবে। জি, এবং চমৎকার লাইট। এই পাশে সাইড বক্সও দেখেন পুরাটাই খাটে লাইটিং করা, হাইসাতেও লাইটিং করা রয়েছে। এরপরে যদি আমরা চলে যাই ভ্যানিটি লাইটিংয়ে, ভ্যানিটিতে দেখেন
জি ভ্যানিটি থাকবে স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি, এটা কিন্তু আপনি সম্পূর্ণ টাচ কন্ট্রোলে কন্ট্রোল করতে পারবেন।
স্মার্ট। জি ওকে, তিনটা কালারে।
এটা পেয়ে যাবেন তিনটা কালার, ঠিক আছে, হোয়াইট কালার, তিনটা কালারে পেয়ে যাবেন। এটা দিয়ে হচ্ছে আপনি অন অফ আলো কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
জি, তারপরে ভ্যানিটির নিচেও কিন্তু লাইট থাকবে।
এবং এখানে কিন্তু লাইট থাকবে, জি, এবং হচ্ছে আলমারিতে লাইট থাকবে, এখানে
এরপরে জি এই কর্নারে দেখেন সুন্দর লাইট থাকবে, এই পাশেও লাইট থাকবে।
এই কর্নার লাইট থাকবে এবং ওই কর্নারও থাকবে লাইট, এবং হচ্ছে ওয়ার্ডের উপরে বলতে পারেন।
ওকে, চমৎকার।
জি
ওয়ার্ডরোবের উপরে যে আরেকটা স্টোরেজ ওয়ার্ডরোব ড্রয়ার করা হয়েছে তার নিচেও কিন্তু সুন্দর লাইট থাকবে। তো লাইটের খেলা, মানে টোটাল আপনার বাসা যদি অন্ধকার থাকে, আপনি যদি শুধু বেডরুমের এই লাইটটা সুইচ অন করেন, দেন হচ্ছে আপনার বাসাটা ঠিক এরকম একটা লুকস আসবে, যেটা কিনা খুবই গর্জিয়াস। আমরা লাইটিং আশা করি প্রিয় দর্শক আপনারা ডিটেলস বুঝে গেছেন। আর যারা বুঝতে পারেন নাই তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলস বুঝে নেবেন। এখন আমরা চলে যাবো প্রোডাক্টের ডিটেলসে ভাই। মানে তুমি প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি ডিটেলসে।
খাটটা দিয়ে শুরু করি। তো খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট এবং খাটটা থাকবে ফুল বক্স।
দেখেন খাটটা, জি
এবং আমাদের হাইসাটা দেখেন ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চড়াই সলিড থাকবে।
ও একদম সলিড, সলিড হাইসা থাকবে, সলিড মানে সলিড।
এটাকে সলিড বলে, সলিড মানে সলিড, সলিড মানে সলিড, যেটাকে
এবং দেখেন এখানে কিন্তু লাইট জ্বলেছিল, এখন কিন্তু দেখেন লাইট দেখা যাচ্ছে না।
জি লাইট দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার সুইট ভেলভেট ইউজ করা আছে, চাইলে হচ্ছে আপনি আর্টিফিশিয়াল লেদার বা কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার লেদার না, প্রাইস বাড়বে না।
ওয়াও, জি যে কোনো কালার, আর্টিফিশিয়াল লেদার, এক্ষেত্রে প্রাইস বাড়বে না তো, আর্টিফিশিয়াল লেদার নিতে পারবেন। এবং এখানে এসএস শিট,
এখানে আছে শিটের কাজ করা আছে এবং এখানে কিন্তু কাটিং গদি করা আছে, যার কারণে খুব চমৎকার একটা লুক আসে।
জি খুব সুন্দর এসএস শিট আছে।
এখানে কিন্তু আছে শিট আছে, যার কারণে হচ্ছে জি গোল্ডেন কালার,
এবং এগুলোর ভেতরে সলিড ফোম দেওয়া তো, এগুলোর ভেতরে কিন্তু একদম সলিড ফোম।
জি সলিড ফোম দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি ধরলে বুঝতে পারবেন যে এটা সলিড ফোম, এটার ভিতরে কোনো জুটি ইউজ করা নেই, ঠিক আছে।
জি খুবই সুন্দর, চমৎকার।
এইভাবে চাপ দিলে আপনি বুঝতে পারবেন সলিড ফোমের জিনিসটা।
এবং খাটের পাশে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
দুইটা সাইড বক্স থাকবে, সেম টু সেম ডিজাইন থাকবে।
জি
এটা শুধু সাইড বক্স বললে ভুল হবে, এটা মিনি ভ্যানিটি বলতে পারেন।
মিনি বেড, বাচ্চারা এখানে দাঁড়িয়ে স্কুলে যাওয়ার আগে সাজুগুজু করে নিতে পারবে, স্কুল ড্রেস সহ।
বাচ্চা হচ্ছে সাজুগুজু করে নিতে পারবে। তাছাড়া হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনি ঘুম থেকে উঠে বিছানা ত্যাগ করার আগে হচ্ছে আপনি চেহারাটা দেখে ফ্রেশ মাইন্ডে বিছানা ত্যাগ করতে পারবেন, ঠিক আছে।
জি ওয়াও চমৎকার। দেখেন এসএস এর কাজ করা, মাঝখানে মিরর, মিররগুলো তো সলিডের উপর।
এত কাজ করা আছে সলিডের উপর, যার কারণে ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে।
ওকে চমৎকার।
জি দুটো ডয়ারে এখানে সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে এই ডিজাইনটা পেয়ে যাবেন, সেম ডিজাইন পেয়ে যাবেন।
এবং দেখেন দুইটা ড্রয়ার রয়েছে এখানে, সেম ডিজাইনটা পেয়ে যাবেন। ওকে খুবই সুন্দর একটা খাট, এর সাথে একটা স্টোরেজ বক্স, তাই না ভাই?
যে স্টোরেজ বক্স, স্টোরেজ বক্স এটা হচ্ছে আপনার কাঁথা কম্বল বালিশ আপনার বিছানা সাজালো গুছালো রাখতে পারবেন, ঠিক আছে।
কাঁথা কম্বল বালিশ। জি এই যে দেখেন কত, জি খুব সুন্দর একটা স্পেস থাকবে।
জি এখানে বিশাল একটা স্পেস থাকবে, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে অনেকে আসলে সোফা কিনতে ইচ্ছা হয়, কিন্তু জায়গার কারণে কিনা হয় না, যেহেতু অনেকেরই ভাড়া বাড়ি, সেক্ষেত্রে হচ্ছে
জি তো বেডরুম সেটে সবাই মিলে বসবেন, এখানে বসাও যাবে তো,
হ্যাঁ এটাও চাইলে আপনি আলাদাভাবে ইউজ করতে পারবেন, এটা জি মুভ করতে পারবেন যে কোনো জায়গায়, আপনার যে জায়গাটা অবশিষ্ট খালি থাকে ওই জায়গাটা আপনি রাখতে পারবেন।
আলাদাভাবে সরাই নিতে পারবেন, মুভ করে নিতে পারবেন। জি
এখানে বসে বসে বিকালবেলা চায়ের আড্ডা হতেই পারে, জি তিন চারজন একদম ইজিলি বসতে পারবে, চারজন চায়ের আড্ডা বিকালবেলা হতেই পারে,
রাখতে পারবেন অথবা খাটের সাথে রাখতে পারবেন। জি অবশ্যই হতে পারে, খুব সুন্দর। জি জি এবং দেখেন এখানেও কিন্তু সেম ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন সলিডের উপরে একদম সুন্দর করে কাটিং করে ফিটিং করা।
ডিজাইন করা আছে, জি। আরে আমরা যতটুকু কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করি এমন না আর কোথাও পাবেন না এরকম যে কাস্টমাইজ প্রোডাক্টগুলো।
জি জি
তো আমরা হিউজ পরিমাণ কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করি, হ্যাঁ ডিজাইনের, হ্যাঁ এটা হচ্ছে কাস্টমাররা দেয়।
মানে বাইরের দেশের যে কোনো ডিজাইন দিলে আপনারা ইনশাল্লাহ করে দিচ্ছেন।
আমরা আসলে বিগত হচ্ছে আরও 1.5 বছর আগে হচ্ছে আমরা নিজস্ব একটা প্রোডাক্ট আনছি, এরপরে আমাদের ইনশাল্লাহ আর কোনো নিজস্ব প্রোডাক্ট আনতে হয়নি, কাস্টমাররাই দিচ্ছে, আমরা তৈরি করছি।
জি জি কাস্টমাররা দিচ্ছে, চাচ্ছে, একটু মডিফাই হচ্ছে, প্রোডাক্ট তৈরি হচ্ছে।
জি জি
জি এরপরে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি, ঠিক আছে।
জি স্মার্ট ভ্যানিটি দেখেন খুবই স্মার্ট,
জি এখানে হচ্ছে আপনি আপনার যে কসমেটিকগুলো এখানে সুন্দরভাবে রাখেন, হ্যাঁ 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 প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রাখতে পারবেন এবং ট্রান্সপারেন্ট একটা গ্লাস থাকবে, যার কারণে হচ্ছে আপনি ভিতরে কি আছে সব দেখতে পারবেন।
বা অর্নামেন্ট, ছোটো ছোটো অর্নামেন্টসগুলো, নাকফুল, কানের দুল, এগুলো রাখবেন। জি লিপস্টিক সুন্দর মতো দেখা যাবে। আর এখানে
এখানে হচ্ছে আপুদের চুড়িগুলা রাখার জন্য সুন্দরগুলা সুন্দর ব্রেসলেট, হ্যাঁ ভাইয়ারা ব্রেসলেটগুলো রাখবে, ঘড়ি রাখবে।
চুড়ি, ব্রেসলেট, ঘড়ি, মেয়েরাও পরে। ওকে আমরা যদি এটা খুলি, এই যে দেখেন খুব সুন্দর।
জি এখানে যেটার ভিতরে থাকবে জাস্ট এটা বের করবেন, এটার ভিতরে আপনার পছন্দের চুড়িটা বের করে হাতে পরে নেবেন, আপনার জীবনটা আর সহজ হয়ে গেল।
জি মাশাআল্লাহ চমৎকার। জি ওকে। আর
এখানে পেয়ে যাবেন একটা পাল্লা, আমরা ছোট্ট পাল্লা কিন্তু ম্যাগনেট ইউজ করছি, তালা ইউজ করছি, তারপর ম্যাগনেট ইউজ করছি, ঠিক আছে।
জি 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 ম্যাগনেট ইউজ করা হয়েছে।
জি এবং চেন কবজা ইউজ করা আছে,
এবং ভেতর বাইরে এই যে এগুলোও সব এমডিএফ তো।
সব এমডিএফ। কোথাও যদি আপনি অন্য বাংলা কোনো বোর্ড পান সেক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও দিতে হবে না এবং গাড়ি ভাড়াটাও দিতে হবে না, অ্যাডভান্সটা ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি ওকে চমৎকার।
জি এখানে টন করে পায়া আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে কিন্তু,
জি এই যে দেখেন এখানে টোন করে কাঠের পায়া ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর করে।
জি কাঠের পায়া ইউজ করা আছে এবং এখানে কিন্তু বক্স করা আছে, যার কারণে আলাদা একটা সৌন্দর্য বহন করে।
জি সৌন্দর্য প্রমাণ করে, রাইট।
জি এবং তিনটা ডয়ার, উপরেটা মিরর করা আছে, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং এইখানের ডিজাইনটা দেখেন। জি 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 জি
চাইলে আপনি সবগুলাই মিরর দিতে পারেন বা হচ্ছে আপনি এই ডিজাইনটা উপরে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের যে ভিডিওটা ছিল যে আপু আমাদের অর্ডার করছে, এটা ইটালিয়ান একটা পেজ থেকে ছিল, তো হচ্ছে ওইটা যেরকম ছিল সেম টু সেম আমরা প্রোডাক্টটা তৈরি করে দিচ্ছি ইনশাআল্লাহ।
জি জি ওকে, চমৎকার। আমরা একটু ড্রয়ারগুলো খুলে দেখাই।
জি জি, বিশাল একটা স্পেস থাকবে।
এই যে দেখেন বিশাল একটা স্পেস, পেছনে তো গর্জন সব। জি, এগুলো কিন্তু সব গর্জন।
হ্যাঁ, অবশ্যই গর্জন প্লাই থাকবে, গর্জন প্লাই থাকবে,
এই যে দেখেন একদম খুলে দেখানো হচ্ছে গর্জন, বেস্ট, খুবই সুন্দর।
গর্জন প্লাই এবং এমডিএফ দেখাই দিচ্ছি।
জি, এই যে ফুল এমডিএফ, এই যে দেখেন।
চাইলে হচ্ছে আমরা বলি কি, আপনি হচ্ছে একটা প্রোডাক্ট কিনবেন, আপনি আসেন দেখেন, যাচাই বাছাই করেন, সেক্ষেত্রে কিন্তু টাকা লাগবে না। আপনি হচ্ছে যাচাই বাছাই করলে কি হয় যে আপনি ঠকার সম্ভাবনা খুবই কমে যায়।
জি জি রাইট। নিচে আরও দুইটা ড্রয়ার রয়েছে, এই পাশে আরেকটা পাল্লা রয়েছে।
হ্যাঁ, নিচে আরো দুটো রয়েছে, আর একটা পাল্লা রয়েছে, সেম থাকবে এই পাল্লাটা।
এবং মিররগুলো দেখেন কত সুন্দর। এটা কিন্তু রেগুলার যে ভ্যানিটিটা থাকে তার চেয়ে মনে হচ্ছে সাইজে বড় ভাই।
জি, এটা হচ্ছে 4.5 ফিট, আপনি সাধারণত 4.5 ফিটের ওভার, এটা হচ্ছে 56 ইঞ্চি, ঠিক আছে।
জি
তো হচ্ছে রেগুলার ভ্যানিটি হয় হচ্ছে আপনার 40, 42, 36 এরকম হয়, ঠিক আছে।
জি জি
তো সর্বোচ্চ হয় 48। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে 4.5 ফিট।
4.5 ফিট, খুবই সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
জি, এখানে দুই সাইডে হচ্ছে আপনার মিরর এবং সলিড উপরে, যার কারণে ভাঙার কোনো রিস্ক নেই।
মিরর করা আছে। জি, মাঝখানে এসএস
এটা হচ্ছে আপনার এলইডি করা আছে, গ্লাসের ভিতরে যে এলইডি করা যায়, চাইলে কিন্তু আপনি এখানে কাস্টমাইজ করতে পারেন, যে কোনো জায়গায় নাম লিখতে পারেন বা হচ্ছে এখানে একটা ডিজাইন দিতে পারেন বা আল্লাহ লিখতে পারেন, যে কোনো ডিজাইন করা সম্ভব, ঠিক আছে।
এলইডি করা আছে। জি, নাম। জি জি ওকে, চমৎকার। এবং এইটা দেখেন এসএস, একদম অরিজিনাল এসএস শিট লাগানো।
জি জি,
ওকে, এরপরে রয়েছে ভাই আজকের আকর্ষণ, অন্যতম সেরা আকর্ষণ আমি বলবো।
ভাই আমার শিকদার ফার্নিচার হচ্ছে অতীতে অনেক ভিডিও আনছে, তো আজকে এটা বেস্ট ভিডিও হতে যাচ্ছে।
জি একদম, আপনি আপনার রেকর্ড ভেঙেছেন মাশাআল্লাহ। চমৎকার একটা বেডরুম সেট, লিটারেলি খুবই দারুণ একটা বেডরুম সেট, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আলমারিটার লুকসটা একটু দেখেন, মাঝখানে চারটা পাল্লা, আরও দুই পাশে কিন্তু চারটা পাল্লাই রয়েছে, বাট ডিজাইন সেটিং ফিটিং আট পাল্লা বললেও ভুল হবে না।
8 পাল্লা বলা যাইতে পারে, 8 পাল্লা বললেও ভুল হবে না, আবার 6 পাল্লা বললে ভুল হবে না, যেটাই বলেন না কেন দুইটার সাথেই যায়।
জি, ফিচারগুলো একটু দেখান আমাদের।
ফিচারগুলো হচ্ছে এখানে হচ্ছে আপনি হ্যাঙ্গার পেয়ে যাবেন, যে এত জায়গায় কি হ্যাঙ্গার ইউজ করবেন, যার কারণ হচ্ছে এটা আপনি, হ্যাঁ এটা হচ্ছে আপনি সরাই ফেলবেন।
জি, ফোল্ডিং চাইলে সরায় রাখতে পারেন।
যদি হ্যাঙ্গার প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা সরাই রেখে দিবেন, আপনার তো এটা হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে পারবেন।
জি ওকে, আর অবশ্যই চেন কবজা সাপোর্ট সব কিছু কিন্তু মেনটেন করা হয়েছে, একদম উন্নত মানের।
যে অবশ্যই আসলে একটা ফার্নিচার কোয়ালিটি মেনটেন হচ্ছে সবার আগে, ঠিক আছে। যেহেতু এটা শৌখিনতার জিনিস, তো শখের জিনিস বলে একটা কথা আছে হাসি তোলা।
জি ওকে, জি জি, আপনারা তো গ্যারান্টি দিচ্ছেন।
অবশ্যই গ্যারান্টি দিচ্ছি, 20 বছর কোন প্রকার গ্যারান্টি, 10 বছর থাকবে কালার গ্যারান্টি।
ওকে
ছোটোখাটো সমস্যা হলে চেঞ্জ রিপেয়ার করে দিবে, বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, মাঝখান এখানে একটা ড্রয়ার থাকবে।
এখানে একটা ডয়ার থাকবে এবং ডয়ারের স্পেসটা কিন্তু ভালো মানে একটা স্পেস আছে এখানে।
জি, এরপরে
এটা কিন্তু বোঝার কোনো অপশন নাই যে এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে।
জি, এবং এখানে আসলেই বোঝা যাচ্ছে না।
এখানে পাল্লা থাকবে এবং আমরা কিন্তু দুইটা করে ম্যাগনেট ইউজ করছি, ঠিক আছে।
জি, ও ছোট পাল্লা, তাও ডাবল ম্যাগনেট, দেখেন একদম কত সুন্দর লেগে থাকে।
প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট ইউজ, ডাবল ম্যাগনেট, ঠিক আছে। এখানেও তো অন করে পায়া দেওয়া আছে।
জি, এখানে টোন করে পায়া দেওয়া আছে ভ্যানিটির সাথে ম্যাচিং করে।
জি, এখানে থাকবে হচ্ছে আবার হ্যাঙ্গার থাকবে এবং একটা হচ্ছে শাড়ি ডয়ার থাকবে, আপনাদের শাড়িগুলো সুন্দর করে।
জি, একটা শাড়ি ড্রয়ার থাকবে, চমৎকার।
জি
শাড়িগুলো সুন্দর মতো রাখতে পারবেন আয়রন করে।
জি, এখানে থাকবে হচ্ছে আপনার আবার হ্যাঙ্গার থাকবে,
এরপরে এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতরে কালার, গর্জনের প্লাইয়ের উপরে যে কালারটা ফুটেছে মাশাআল্লাহ, চমৎকার।
ভিতরে বাইরে সেম কালার ইনশাল্লাহ। একটা সবকিছুই কিন্তু একটা সমঝোতা লাগে, যেহেতু ভালো, যেটা ভালো সব দিকেই ভালো লাগে, ঠিক আছে।
জি জি অবশ্যই।
তো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা প্রোডাক্ট দেওয়ার।
ওকে,
এখানে কিন্তু আবার হচ্ছে বলতে পারেন যে এতটুকু জায়গায় কি ছোটো ছোটো গ্যাপ কী করবো, তো হচ্ছে এই শীত শেষের দিকে এখানে আপনি কমফোর্টার কম্বল সুন্দরভাবে রাখতে পারবেন এখানে, আবার এখানে রেখে দিতে পারবেন।
ফোল্ডিং রাখতে পারবেন ইনশাল্লাহ। চাইলে আপনি সেলফ হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে কাস্টমার যেভাবে চাচ্ছে, চাইলে যে কেউ তার মনের মতো করে কাস্টমাইজ করতে পারেন।
আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি করে দেবেন আপনারা।
তো যদি অনেক সময় অনেক কাস্টমাইজে খরচ কমে, সেক্ষেত্রে খরচ কমে যাবে, আবার অনেক কাস্টমাইজেশন আছে যে খরচ বাড়ে, সেক্ষেত্রে খরচ বেড়ে যাবে, এটা আপনিও বুঝতে পারবেন, ঠিক আছে।
জি জি ওকে। এরপরে জি
এখানে হচ্ছে থাকবে হচ্ছে <clears throat> আবার সেম, এখানে এটা তিনটা সিকিউরিটি ডয়ার আছে, টোটালি তিনটা সিকিউরিটি ডয়ার।
জি দেখেন চমৎকার। জি
আপনি হচ্ছে জাস্ট হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে এখানে চাবিটা আপনার হেফাজতে রাখবেন ইনশাল্লাহ, আপনার জিনিসগুলো হেফাজত থাকবে।
জি
আমাদের কম্পিউটার লক, এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, ঠিক আছে।
জি জি ওকে।
এবং আমাদের আঁচলটা কিন্তু হাই কেয়ার ব্র্যান্ডের।
ভাই রে ভাই, হাতলগুলো দেখেন কতটা প্রিমিয়াম, চমৎকার হাতল মাশাআল্লাহ, ধরেও একটা আলাদা ফিল পাবেন।
এখানে এটা কিন্তু অরিজিনাল এসএসসি, ঠিক আছে, যার কারণে কিন্তু এগুলো ম্যাগনেটে ধরবে না,
অরিজিনাল এসএস, কোনো এভাবে ধরলে টরলে ভাঙবে টাঙবে নাকি ভাই?
না কখনোই ভাঙবে না, এটা
বাঁকা হবে কিন্তু ভাঙবে না।
ভাঙার কোনো চান্স নেই এবং জঙ্কার আসার কোনো চান্স নেই, ঠিক আছে।
আপনাদের গ্লাসগুলো সলিডের উপর, রাইট?
সলিডের উপর,
ভাই রে ভাই, এই দেখেন ভিউয়ার্স, একদম সলিডের উপরে সুন্দর মতো গ্লাসগুলো বসানো করা এসএস এর।
সলিডের উপর করা। এবং আমাদের হ্যাঙ্গারগুলো কিন্তু থাকে এসএসের থাকে।
এখানে কিন্তু অ্যালুমিনিয়াম দিলে বাঁকা হয়ে যাওয়ার চান্স থাকে, এসএস মানুষ ঝুললেও বাঁকা হবে না।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মানুষে ভেঙে
জি চমৎকার, আসলে প্রিমিয়াম সেগমেন্ট অ্যাকচুয়ালি, এবং ডাবল ডাবল ম্যাগনেট করা, এই পাশেও দেখেন সেম করা আছে, খুব সুন্দর।
তো জি, তো হচ্ছে উপরে নিচে কিন্তু ম্যাগনেট আছে, জি প্রত্যেকটা ম্যাগনেট আছে, ঠিক আছে। এখানে কিন্তু সেলফ পেয়ে যাবে, এটা কিন্তু সেলফ পেয়ে যাবে।
জি জি
আর শুধু এটা হচ্ছে ফিক্সড, মোটামুটি সবগুলো হচ্ছে আপনি হচ্ছে আপনি ফোল্ডিং করা, আপনি চাইলে হচ্ছে বড় হিসাবে ইউজ করতে পারেন, আবার ছোট হিসেবে ইউজ করতে পারেন।
জি কাস্ট ইয়ে করা, ফোল্ডিং করা। জি নিচের দুইটা কি ভাই? নিচে নিচে ও চমৎকার ডয়ার রয়েছে ভিউয়ার্স দেখেন।
নিচে দুইটা ডয়ার আছে, বিশাল একটা ডয়ার থাকবে, ঠিক আছে,
জি বিশাল বিশাল দুই দুইটা ডয়ার থাকবে।
দুইটা ডয়ার থাকবে।
এই আলমারিটার সাইজ কি আছে ভাই?
এটা আছে 10 ফিট বাই 7 ফিট, 7 ফিট উচ্চতা, 10 ফিট আছে পাশে। আপনি জি চাইলে হচ্ছে আপনার রুম অনুযায়ী যদি ছোটো বড় করা লাগে সেক্ষেত্রে করে নিতে পারবেন।
10 ফিট বাই 7 ফিট ভিউয়ার করে নিতে পারবেন ভাই। একটু দেখি আপনি কতদূর বের পান। ওরে ভাই রে ভাই ভিউয়ার দেখেন।
ভাই 3 পাল্লা কোনো রকম 3.5 পাল্লা বলতে পারেন।
জি জি ওকে চমৎকার।
জি, একটি ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা কিন্তু সাধারণত আমরা সবসময় যেরকম ওয়ার্ড্রোব দেখি এটা তার ব্যতিক্রম।
এরপরে রয়েছে একটি চমৎকার ওয়ার্ড্রোব। জি জি সাধারণত ওয়ার্ড্রোব দেখি এই পর্যন্ত থাকে, এখানে এইটা এক্সটেনশন করা হয়েছে এবং এখানে লাইটিংও করা হয়েছে।
হ্যাঁ জি জি,
দেখেন
এখানে লাইটিং করা আছে, লাইটগুলো কিন্তু দেখা যাচ্ছে না, কোনো লাইটই দেখা যাচ্ছে না।
লাইটগুলো দেখা যাচ্ছে না। ওকে, এবং এই ওয়ার্ড্রোবের এই ডিজাইনটা দেখেন, আলমারির ডিজাইনটা দেখেন, ডিভাইনটার ডিজাইনটা দেখেন, স্টোরেজ বক্সের ডিজাইনটা দেখেন, খাটের ডিজাইনটা দেখেন, একটা ম্যাচিং বেডরুম সেট যেটা বোঝাই যাচ্ছে।
মোটামুটি সব কিছু ডিমান্ডের ডিজাইনটা। জি
চমৎকার একটা বেডরুম সেট ভাই। ম্যাট্রেসটা থাকবে অবশ্যই।
হ্যাঁ, 4 ইঞ্চি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন,
জি একটা ম্যাট্রেস থাকবে। আর ডেলিভারি চার্জের বিষয়টা ভাই,
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে,
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
সমগ্র যতটুকু গাড়ির চাকা করে, হ্যাঁ যতটুকু গাড়ির চাকা করে।
শিকদার ফার্নিচারের পক্ষ থেকে। জি, যতদূর গাড়ির চাকা যাবে, যদি আপনার বাড়ি পর্যন্ত রাস্তা থাকে, গ্রামে হইলেও প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, বাড়িতে ফিটিং করে দিয়ে আসবেন। প্রাইসে চলে আসি ভাই।
এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চলছে 1,90,000 টাকা। ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
জি ওকে, চমৎকার ভিউয়ার্স, দারুণ এই লাক্সারি একটা বেডরুম সেট আপনারা পাচ্ছেন 1,90,000 টাকায়। অ্যাকচুয়ালি যারা সস্তার ফার্নিচার খুঁজছেন এই বেডরুম সেটটি তাদের জন্য না, লিটারেলি 1 লক্ষ।
আসলে আমাদের বেডরুম সেটগুলো যারা সস্তায় খুঁজছেন তাদের জন্য না, কোনোটাই না, যারা সস্তায় খুঁজছেন।
জি জি, কারণ এটা হচ্ছে উন্নত মানের, এটা মান কমাইলে প্রাইস কমে যাবে।
আর যারা হচ্ছে আসলে যারা হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। আমাদের ফার্নিচারগুলো যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তাদের জন্যই, ঠিক আছে?
জি
তো হচ্ছে আসলে মানে আমি কি বললাম শুরুতেই বলছি, যাদের অনেকের ভুল ধারণা আছে যে ফার্নিচার প্রতি যে হচ্ছে যে এগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি বা হচ্ছে ভিতরে ফাঙ্গাস আসে, তো এই সমস্যাগুলো সব সলভ করে শিকদার ফার্নিচার আসছে।
জি
এটা হচ্ছে আমি কিন্তু দীর্ঘদিন হচ্ছে এই ফার্নিচার লাইনে কাজ করতেছি, প্রায় 14 বছর যাবত ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাজের অবস্থায় এই পর্যন্ত আসছি যতটুকু আপনাদের দোয়ায়।
জি, মাশাআল্লাহ। জি, মানে একদম ছোটবেলা থেকেই ফার্নিচারের কাজ করছেন, যার কারণে আপনি ক্রিটিক্যাল এই ডিজাইনগুলো কাস্টমার অর্ডার দিচ্ছে, আপনারা তৈরি করছেন।
জি জি, আর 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 আমি কিন্তু জানি টুকিটাকি কোথায় কি সমস্যা হয়, যেহেতু অনেক দিন ধরে কাজ করি, তো এই সমস্যাগুলো সলভ করে হচ্ছে আমরা এটা যে হ্যাঁ জি এই সমস্যাগুলোর জন্য সম্মুখীন না হইতে হয়।
জি, তৈরি করছেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আপনারা যারা কম বাজেটের ফার্নিচার, আমার পার্সোনাল বাজেটও যদি 1,90,000 না থাকা থাকে আমি অন্য কিছু নেই, বাট যদি বাজেট থাকে এরকম যে আপনি ভালো ফার্নিচার চাচ্ছেন, সেক্ষেত্রে
তবে আমি বলি কি, আপনি হচ্ছে হ্যাঁ জি আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ফার্নিচার প্রত্যেক দিন কেনার পণ্য না।
রাইট।
যেরকম একটা গেঞ্জি কিনলাম, ভালো লাগে না আজকে ফালাই দিলাম, একদিন পরে ফালাই দিলাম।
জি
ফার্নিচার কিন্তু বিষয়টা এরকম না, দীর্ঘদিন ব্যবহার করার জন্য কিনা।
জি জি
তা আমার পরামর্শ থাকবে হচ্ছে আপনি আমার থেকে নেবেন এরকম না, যেখান থেকে নেন ভালো মানের একটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ঠকবেন না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
জি
কিন্তু কেউ কিন্তু পকেটের টাকাতে আপনাকে প্রোডাক্ট দিবে না।
জি
অবশ্যই হচ্ছে আপনার এই যে নেট প্রফিট যেটা, হ্যাঁ যতটুকু একটা প্রফিট রাখা সে কিন্তু রেখেই আপনাকে প্রোডাক্টটা দেবে।
জি রাইট।
তাই ভালো মানের প্রোডাক্ট যেখান থেকে কিনবেন প্রাইসটা একটু বেশিই হবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর 10টা 5টা না কিনা, 10টা 5টা মানে ভরি ভরি না কিনা, প্রয়োজনে একটা একটা করে কিনবেন, কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কিনবেন যেখান থেকে কিনবেন।
অর্ডার করার সিস্টেম। জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বলেছেন। অর্ডার করার সিস্টেমটা বলে দেন যারা আসতে পারবে না।
আমার যে ভিডিও কলে দেখে নেবেন, যেহেতু বর্তমানে অনেক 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 প্রতারণার শিকার হচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আমাকে দেখে নেবেন বা আমাদের স্ক্রিনে একটাই নাম্বার দেওয়া লাস্টে 15, প্রয়োজনের নাম্বারটা বলেছি 01955296961 5।
জি জি
এছাড়া আমাদের অন্য দ্বিতীয় কোনো নাম্বার নেই, একটাই নাম্বার।
জি
এটা হচ্ছে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এটার ভিতরেই সব, ঠিক আছে?
জি জি,
এছাড়া যদি অন্য কোথাও
আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান দেখবে, প্রয়োজনে ভিডিও কলে ফ্যাক্টরি দেখবে।
হ্যাঁ যদি আমি বলবো হচ্ছে যদি আপনার যদি সময় এবং সুযোগ থাকে সেক্ষেত্রে এসে দেখে নিয়ে যাচাই বাছাই করাই নেওয়া ভালো।
প্রবাসী ভাইরা তো আসতে পারবে না, সেক্ষেত্রে তারা অবশ্য আত্মীয় স্বজন।
সেই ক্ষেত্রে হচ্ছে তাদের রিলেটিভ থাকে, রিলেটিভ যদি থাকে, যদি সম্ভব হয় তাদেরকে পাঠাবেন যে আসলে কি আমরা যেভাবে বলছি প্রোডাক্টগুলোকে এইভাবে তৈরি করছি কিনা যাচাই বাছাই করে নেবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা খুবই কমে যায়।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। তো অর্ডার করার সিস্টেম কত?
মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট সেট আপ করার পর প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা বুঝে।
Wow, that's so nice viewers. আপনি মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ১,৯০,০০০ টাকার প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। তারপরে আপনি ১,৮৫,০০০ টাকা পেড করে দেবেন।
জি,
আর কেউ যদি কমাইতে বাড়াইতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, দাম কমবে বাড়বে। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প।
জি
আর হচ্ছে যদি কেউ কারখানায় ভিজিট করতে চায় আসলে গিয়ে এরা যেভাবে বলছে এইভাবে কি আসলে প্রোডাক্টগুলো তৈরি করে, সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা উত্তরা ৮ নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
জি জি জি, ঢাকা উত্তর ৮ নম্বর সেক্টর রেল লাইন স্বপ্ন, একদম ইজি ঠিকানা।
দুইটাই ইজি ঠিকানা খুব।
এই দুইটাই একদম ইজি ঠিকানা, আপনার যেখানে মন চায় সেখানে আসতে পারেন। তো ভিউয়ার্স, মাইনুদ্দিন ভাইয়ের সাথে আমি অনেক দিন কাজ করছি, আমার অনেক দিনের পরিচিত ভাই, এবং উনি খুব সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করছেন এবং যেটা বলছেন সেটা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আমি অনেকগুলো ভিডিও করেছি ভাইয়ার, অনেক কাস্টমারের কাছে উনি অর্ডার নিচ্ছেন। এই প্রোডাক্টটা ওনার কিন্তু অর্ডারই প্রোডাক্ট চলে যাবে কালকে সকাল,
জি, আমরা হচ্ছে যতগুলো ভিডিও দেখতেছেন আমাদের সবগুলোই কিন্তু অর্ডারি প্রোডাক্ট।
অর্ডারই প্রোডাক্ট এগুলো কিন্তু চলে যাবে।
আমাদের হচ্ছে ম্যাক্সিমাম সময় আমাদের রেডি প্রোডাক্ট থাকে না। অনেকেই কাস্টমার আইসা আমি সরাসরি বলি যে আমাদের রেডি প্রোডাক্ট নেই।
জি
অনেক সময় ম্যাক্সিমাম সময় এরকম হয় যে আইসা দেখতে পারেন আমরা কি প্রসেস তৈরি করতেছি এবং যেটা কাজ চলতেছে এটাই দেখতে পারবেন।
জি জি, ওকে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কাজের কোয়ালিটি হচ্ছে, কি হচ্ছে।
এটাই ম্যাক্সিমাম সময় হয় আমাদের। জি, এটাই হচ্ছে মেনলি বিষয়। আসলে চকচক করলেই সবসময় শোনা হয় না, ঠিক আছে?
রাইট রাইট, ট্রু। জি, ধন্যবাদ মাইনুদ্দিন ভাই। তো ভিউয়ার্স, আর ভিডিওটি বড় করব না। এছাড়াও অন্যান্য যে কোনো লাক্সারিয়াস ডিজাইন বাংলাদেশ থেকে যদি আপনারা করাইতে চান সেক্ষেত্রে অবশ্যই মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে নাম্বার দেওয়া আছে বাম পাশের নিচের দিকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আরেকবার বলে দেই, ১,৯০,০০০ টাকা চমৎকার লাইটিং সিস্টেম সহ এই চমৎকার বেডরুম সেটটি, যেখানে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, একটি স্টোরেজ বক্স, দুই সাথে দুই পাশে একদম হাইট লেভেল করা সাইড বক্স, একটি ভ্যানিটি টুল, একটি বিগ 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 সাইজের 10 ফিট বাই 7 ফিটের আলমারি, একটি চমৎকার ওয়ার্ড্রোব।
ভেনিটি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।